কি ব্যাপার চাচা, চাচি আমাকে ডেকে পাঠালেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
না মানে
এত মানে মানে করছেন কেন, কোনো সমস্যা?
না, তোমার চাচি তোমাকে ডাকে নাই, আমিই ডাকছি।
কি আপনি ডাকছেন মানে? চাচি কোথায়? চাচি, চাচি
তোমার চাচির এটাকে লাভ নাই, তোমার চাচি বাড়িতে নাই, বাইরে গেছে।
বাহিরে গেছে মানে? আমি জানতাম আপনি একটা খারাপ লোক, এতটা খারাপ এটা আমি বুঝি নাই।
তুমি আমার ভুল বুঝতেছো, তুমি আমার কথাটা একটুখানি শুনো। গতকালকে ওই ছাদে আমি তোমার জামাগুলা একটু সরাই দিতে গেছিলাম, তোমার হাজবেন্ড পিছন থেকে দেখা ভুল ভাবছে, ভুলভাবে আমার মাথাটা ফাড়াই দিছে। তোমার জামাইয়ের কাছে তো আমি মাপ চাইছি, তোমার কাছে মাপ চাইতে পারি নাই, এই জন্য তোমার কাছে মাপ চাইলাম। তুমি কি আমাকে মাপ করছো?
আপনি কি এটা বলার জন্য আমাকে বাসায় ডাকছেন?
হ।
ঠিক আছে, আপনি তো জানেনই আমার স্বামী একটু ঘাটতেরা, তাহলে আপনি ওর সাথে লাগতে চান কেন? একটু দূরে থাকলেই পারেন।
কপাল, সবই আমার কপাল। আমি তো চাই তোমার সাথে ভালোবাসা থাকতে, কিন্তু ওই যে কপাল।
ঠিক আছে ঠিক আছে, আমি এখন যাই, আমার হাজবেন্ডের অফিস থেকে ফেরার সময় হয়ে গেছে।
দাঁড়াও না, এক কাপ চা খায়া যাও। আমি না অনেক ভালো চা বানাইতে পারি। তোমার চাচি আমার চা খায়া অনেক প্রশংসা করে, তোমারও ভাল লাগবে।
আপনার চা আপনি খান, আমি গেলাম।
তুমি মনে হয় আমাকে মাফ করতে পারো নাই। এক কাপ চা খাইয়া যাও, আমি না খুব ভালো চা বানাইতে পারি। তোমার চাচি আমার হাতের চা বানানো খায়া আমার খুব প্রশংসা করে।
হাত ছাড়ুন আমার, আমি চা খাবো না আপনার, আপনি হাত ছাড়ুন।
এক কাপ চা, এক কাপ চা খেয়ে গেলে কি এমন ক্ষতি হবে?
কি?
না, কোনো ক্ষতিই হবে না। ও ক্ষমা করছে, আমিও ক্ষমা করছি, আর আমার মোবাইলের ভিডিওটাও ক্ষমা করছে।
আমি যে ওর হাত ধরছিলাম, তুমি কি ওটা ভিডিও করছো?
আমি তো আজ অফিসে যাই নাই, আর আমি দেখলাম চাচি বাইরে যাচ্ছে, আর তখন চাচির রেফারেন্স দিয়ে আপনিই তাকে ডাকছেন। তখনই আমার সন্দেহ হচ্ছিল যে চাচি ডাকলে তো বাইরে যাবে না, আর সেই সন্দেহের জন্যই আমি এখানে আসলাম। অসুবিধা নেই, টেনশন নিয়েন না, চাচিও আসতেছে, চাচিরও আমি খবর দিছি।
বাবারে, এটা যদি তুমি তোমার চাচিরে দেখাও তাহলে তো আমার সংসার ভেঙে যাবো। এই বয়সে এলাকার মানুষজনের মুখ দেখামু কেমনে? আমার তো মরণ ছাড়া আর কোনো উপায় থাকবো না।
ঠিক আছে, তাহলে বলেন আজকের পর থেকে আমাদের বাসার আর কোনো ভাড়া নিতে পারবেন না, রাজি?
বাবারে, তুমি এই বাড়িতে থাকো, মনে করো যে এটা তোমার নিজের বাড়ি, তোমার পৈতৃক ভিটা এটা। এই বাড়িতে থাকো, জীবনে কোনোদিন তোমার ভাড়া লাগবে না, সারা জীবন ফ্রিতে থাকবা। বিদ্যুৎ বিল, গ্যাসের বিল, পানির বিল, যা লাগে সব আমি দেবো। তবুও তুমি তোমার চাচির এই ভিডিওটা দেয় না বাবা।
সে তো বুঝলাম, কিন্তু প্রতিদিন নিয়মিত পানি পাবো, গ্যাস পাবো, বিদ্যুৎ পাবো, প্রমিস?
হ, হ্যাঁ, অবশ্যই, প্রমিস।
বাবা কিসের ভিডিও?
চাচি না চাচি।